মাছ ধরতে গিয়ে গলায় কই মাছ আটকে মর্মান্তিকভাবে মৃত্যু হলো এক মাছ শিকারী যুবকের ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুরের জৌগ্রাম এলাকায় মৃত যুবকের নাম সাগর রায় বয়স পঁয়ত্রিশ বছর জানা গেছে গতকাল সন্ধ্যার দিকে টানা বৃষ্টির মধ্যে মাছ ধরতে যায় সাগর বৃষ্টির জলে চলাচলের রাস্তার দু ধারে দুটি কই মাছ ধরে তারপর নজরে আসে আরও একটি মাছ সেই মাছটিকে ধরার জন্য একটি মাছ মুখে রাখে দাঁতে ধরে আর সে সময় ঘটে বিপত্তি মাছ পিছলে মুখে ঢুকে যায় শ্বাসনালিতে কই মাছ আটকে মৃত্যু হয় যুবকের পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করে নিয়ে আসে আজ মৃতদেহ ময়না তদন্তে পাঠানো হয় বর্ধমানে ওই যুবক তার স্ত্রীকে নিয়ে যৌগ্রামের নুরি এলাকায় বাড়ি ভাড়া করে থাকতো তার নিজস্ব বাড়ি হুগলির পাণ্ডুয়াতে

দোকান নিয়ে এসে দেখেছে দেখে দেখছে যে নেই তারা ইয়ে করেন সঙ্গে সঙ্গে বলেছে বর্ধমান নিয়ে দিয়ে তারপরে আমাকে ফোন করে আমি এসে দেখি আমাকে বলছে এরকম দিয়ে তারপর কোথায় নিয়ে এসছিল জামালপুর হাসপাতালে নিয়ে এসছিল হ্যাঁ তারপর জামালপুর হাসপাতালে নিয়ে এসছিলাম হাসপাতাল থেকে এখানে নিয়ে কোথায় নিয়ে আসা যায় থানাতে মারা গেছে মারা গেছে আচ্ছা কী নাম ছিল ওনার সাগর রায় কখন হয়েছে আনুমানিক ঘটনাটা রাত

আপনার নাম ভোলা রায়